আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে একটা খুশির খবর আমার জন্য, আমি মুরগির ডিম দেখাইছিলাম আপনাদের, তখন দুইটা নাকি তিনটা অথবা চারটা ডিম ছিল মুরগির। এখন আজকে ডিম হয়ে গেছে আটটা। কিন্তু এর মধ্যে একটা দুঃখের বিষয় হইলো যে, আসেন দেখাই, এর মধ্যে একটা দুঃখের বিষয়, আর এই যে রুমে ঢুকতে নিয়ে এই যে দেখেন কত বড় দুর্ঘটনা, এই যে এই যে এই যে পায়ের মধ্যে, ইস মানে কত পরিমাণে পিঁপড়ে, এগুলো কিসে ধরছে জানি না। একটু আগে যখন দেখছি কামড়ায় পাউডার ফুলা ফেলাইছে। এই যে ডিম এদিকে গুলা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, কিন্তু সমস্যাটা হইছে যে এই যে একটা যেটার পানিও, ভিতরের পানিও একদম পাতলা, মনে হইতাছে যে একটা পলিথিনের মধ্যে মানে ডিমের কুসুমটা রাখা দিছি আর কি, এমন লাগতেছে। তো এটারে এবার এটারে নিয়ে আমরা ইসের মধ্যে দিয়া দিমু, আমাদের যেই কাঁঠাল গাছ আছে এদিকে দিয়া দিমু, আশেপাশে না ফেলে এদিকে দিয়া দিই, ডিমে পুষ্টিটা কাঁঠাল গাছে পাইব। এখন আসেন ছাগল দেখি, আমার হাতটা ধুয়ে নিই। তো আমার একটা ছাগল হইলো একটু অসুস্থ, ছাগলটা ঠিক মতো খাইতেছে না, পানিও খায় না ঠিক মতো, খাবারও খায় না, এমন আর কি একটা অবস্থা ছাগলের। আর আলহামদুলিল্লাহ এই যে এটা যেটা আছে, এটা এই যে রাগী ছাগল, এটা আলহামদুলিল্লাহ বাচ্চা দিয়া দিব। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা ওর পেট ধরতে দেয় না। ওদিন একটা গুঁতা মারছিল, হাঁটুটার হাঁটুর মধ্যে গুঁতা মারছিল, মানে ব্যথায় আমি মনে করেন আধা ঘন্টা পর্যন্ত লড়তে পারিনি, এমন গুঁতা মারছি যে মাশাআল্লাহ। এটার একটা নাম দিতে হইব। এই আচ্ছা যাই হোক, ওইটা গেছে, বিরক্ত হয়ে গেছে। আর মাশাআল্লাহ এটাও মনে করেন বাচ্চা দিয়া ফেলাইব, এটাও অনেক কিউট একটা চেহারা। আর মানে ঠেট আমি ছাড়বো না, এটার চোখটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এটা শরীরটা ভালো না, আচ্ছা ডিস্টার্ব না করি, যা যা যা, যা খাবার খা গিয়া।
এটার শরীরটা ভালো না, এটারে আপাতত সবগুলো থেকে আলাদা করে রাখছি। এই যে এদিকে একটা ম্যাট বিছাইয়া এদিকে রেখা দিছি, এটারে আলাদা, কারণ ছাগলের যে রোগের বিষয়টা, ছাগলের যে রোগের বিষয়টা এটা হইলো ছাগলের পিপিআর একটা রোগ আছে, এটা অভিজ্ঞরা জানেন। ছাগলের যে পিপিআর রোগটা, এটা যদি একটা আক্রান্ত করে তাহলে আশেপাশের সবটির আক্রান্ত করে ফেলাবে। এই কারণে সেফটির জন্য আর একটু কষ্ট হইলো ওই ঘরটার মধ্যে রাখছি। আর এই যে এইদিকে বাকিগুলার এইদিকে ই করে দিছি, মানে বাকিগুলার তো ঘরই এদিকে। আর নতুন জিনিস হইলো তিনটা ম্যাট আইনা রাখ আইনা রাখছি, আর এগুলা ধুইছিলাম, ভিজা ছিল এই কারণে ফ্যান ছেড়ে রাখছি যেন শুকায় যায়, কারণ ছাগল কখনো ভিজা জিনিস পছন্দই করে না, এই কারণে ওরা শুকনা জিনিস রাখতো। ভিজা জিনিস পছন্দ করে না, ওই অপছন্দ থেকে ওকে রোগ ধরে যায়। আচ্ছা যাই হোক, আর এই রুমটা একদম ওরা মনে করেন একদিন থাকলেই রুম ময়লা করে যা অবস্থা করে, মানে কি কম, আমি একদিন ময়লা অবস্থা রুম দেখলাম না, এই যে কি পরিমাণে ময়লা এখনো সব পরিষ্কার করতে পারি নাই, কিন্তু অনেকক্ষণ লাগায় পরিষ্কার করছি। বৃষ্টির মধ্যে রোদ, রোদের মধ্যে বৃষ্টি, আজকা বৃষ্টি আজকা রোদ, এমন আর কি একটা অবস্থা। তো এই কারণে আমি ছাগলগুলারে ছাড়ি নাই, বাইন্দা রেখা দিছি। আর যেটা ছাড়া আছে রশি দিয়া, এটা হইলো মানে অসুস্থ ছাগলটা, এটারে ডাক্তার কালকে আসছিল, আমাদের একটা পরিচিত পশু ডাক্তার আছে, উনি আসছিল, এসে বলল যে আপনি এটারে অসুস্থটারে ছেড়ে রাখেন, আপনি এটারে বাইন্দা রাখেন না, তাহলে এটা আরো অসুস্থ হয়ে যাবে। এই কারণে এটারে ছেড়ে রেখা দিছি। আর বিশেষ করে এটার পেটেও বাচ্চা আছে, সবচেয়ে বড় রিস্ক আমার এই জিনিসটা লাগতাছে, কারণ আল্লাহ না করুক এটার কিছু না হইলে এটার বাচ্চার যদি কিছু হয়ে যায়, বুঝেনি তো দেখ কি করলো, শরীর খারাপ ছাগলের, ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাব। আর এই এই চোরগুলি ঘুরতাছে, এই যে এটার লিগা, এই যে এটা উঠামু আর এ খাওয়া শুরু করবো, মানে সেরকম লেভেলের চোর কইতে হইব। এই খাবারটা এই ছাগলের, ও খায় না, এই কারণে এদিকে রাখছি, আর ওরা এদিকে ঘুর ঘুর করতেছে খাওয়ানোর লিগা। আল্লাহ, এই মুরগিরা দেখেন কি একটা অবস্থা চোখের, এটার আরো ভয়ঙ্কর অবস্থা। আমি স্ক্রিনের উপরে ডানে বা বামে এটা দিয়া দিমু মনে, মানে এটার এমন একটা অবস্থা ছিল, ওটার তো পুরা ভিডিও ক্যাপচারও করতে পারিনি, এই ভিডিও ক্যাপচার করি নাই ওটার, আমার এমন ভয় করতেছিল এটার নিয়া। ওই যে ওই যে ওই যে কি করে, কান কেমনে কানটা খাড়া করলো মাত্র।
ও আর আরেকটা জিনিস হইলো, আমি পরশু দিন বা এর আগের দিন চাষারা ইসে ডাক্তারের কাছে গেছিলাম। তো ওদিকে আমাদের চাষার ওদিকে নার্সারি আছে, নার্সারি থেকে আমি ই নিয়ে আসছি, কলা গাছ নিয়ে আসছি। এই যে এটা হইলো একটা কলা গাছ। এটা কি জাতের কলা নার্সারিওয়ালা নিজেও শিওর বলতে পারে নাই। এটা হইলো সবজি কলা হইতে পারে, আবার চাপা কলা হইতে পারে। আর লেবু গাছ আনছি, মানে তিনটা গাছ আনছি টোটাল। ওই কলা গাছ, লেবু গাছ, এটা হইলো সিডলেস লেবু, সিডলেস লেবু বলে এটা। এটার এই লেবুটার ভিতরে বিচি হয় না কোনো। আর আরেকটা গাছ আনছি, এটা হইলো পেঁপে গাছ। টোটাল তিনটা গাছ আনছি, কলা, লেবু আর পেঁপে গাছ। তো পেঁপে গাছটা আনার সময় মিশুকে যখন আমি উঠা মিশুকে করে যখন আনতেছিলাম, তখন বাতাসের কারণে হয়ে গেল, এই যে বাতাসের কারণে এটা ভাঙ্গা গেছিল। মানে এই যে এটার উপরের ইটা পুরোই ভাঙ্গা গেছিল গা। এটার পরে আমার একটা আঙ্কেল কলম করতে পারে গাছের, আমি ইনশাল্লাহ শিখবো আস্তে ধীরে। উনি পরে কলম করছে, কলম করে এই যে দেখতে পারতেছেন মাঝখান দিয়ে একটা ই আছে, এটা করে দিছে যেন গাছটা ঠিক হয়ে যায়, কারণ উপরের ইটা পুরা ভাঙ্গা ছিল, গাছের অবস্থা খারাপ হয়ে গেছিল। কারণ আর এটা আমি কালকা খুললা পানি দিছিলাম, পরে আর লাগাইতে পারিনি, ফিট করতে পারিনি, এই লেগে এমন হয়েছে। কলা গাছটারে বুনবো একটা সঠিক জায়গা। আর কলা গাছ আমার আনতেইব আরো কিছু আইনা বুইনা দিলে এগুলোর যে পাতা হইবে এগুলো আমি ছাগলের খাওয়াইতে পারবো ইনশাল্লাহ। রং পর্যন্ত আইসা পড়ছি আমরা। মানে এই আমাদের এই জিনিসটা করতে যে কতদিন লাগলো, এই যে এদিকের এই অবস্থা কই গেল, ওই যে আমাদের এই জিনিসটা তো দেখলে এখন বুঝে যাবো না যে এটার আগে এমন অবস্থা ছিল। এই যে দেখেন এটার বর্তমানে কি অবস্থা, যে বর্তমানে কি অবস্থা আর আগে কি ছিল। মানে এটা পাঁচ বছর আগে থেকে এমন মানে জং ধরতে ধরতে কি একটা অবস্থা হয়ে গেছে, দেখছেন? দেখেন আপনারা। আর এই যে এটা হইলো নতুন লুক, এই কালারটা হইলো ফাইনাল। আস্তর রং, নিচের আস্তর রংটা হইলো এটা, এটা দিছি নিচের আস্তর রং, আর এটা হইলো ইনশাল্লাহ ফাইনাল লুক হইব। এটা কমপ্লিট হইলে এরপরের প্ল্যানিং হইলো নেট, না সরি, এরপরের প্ল্যানিং হইলো এই যে ইটাই না রাখছি, ইটাগুলো এদিক দা ই করে দিমু, তিনটা ইটা করে লেয়ার দিয়া পরে চার পাঁচটা ঘুরাই দিম, মানে চারটা পিলার, ওই এক দুই তিন চারটা পিলার পর্যন্ত ই করে দিব এই পর্যন্ত, হুম এই পর্যন্ত এটুক এতটুকুর মধ্যে একটা শেড হইব। যাই হোক, অনেকখানি কাজ হয়ে গেছে। এটা পিলার আমরা ঘষলাম মাজলাম, তারপরে ই করলাম, কত কিছু করলাম। পরে ওই যে উপরেরও কিছু কাজ বাকি আছে, ওই যে উপরে মাঝখানের যে টিনটা টুয়া কয় এটারে, এই টুয়াটা ঠিক করতে হইব। পরে আর আর কি আজকের আপডেট এতটুকুই। আর দোয়া করবেন ছাগলের জন্য। আর ছাগলের যার অভিজ্ঞ আছে আপনারা আমার একটু বলেন যে এটারে কি করতে পারি। এটা এমন একটা, এই যে যে দেখছেন এটার নাক দিয়া সর্দি বেরোইতেছে, ঠান্ডা লাগছে, এমন একটা অবস্থা। আল্লাহ মাফ করুক। আপনারা দোয়া করবেন আর অভিজ্ঞরা পরামর্শ দিবেন যে আমি কি খাওয়াতে পারি, কি করতে পারি। মাশাআল্লাহ, মোরগটা, এই মোরগটা আগের ভিডিও যদি দেখা থাকেন, এটা পাও নিয়া লড়তেও পারতো না। এই যে এটা, এটার পায়ের এমন একটা অবস্থা হইছিল, মানে লড়তেও পারতো না পাও নিয়া। আজকের ভিডিও এই পর্যন্তই। Wait for the next video. দেখা করবো আবার পরে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।